এই পাকা আমের সিজনে পাকা আম দিয়ে একবার হলো এইভাবে পিঠাগুলো বানিয়ে খেয়ে দেখুন। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। একটু চা হলে আর কিছুই লাগবে না। একদমই অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। আর এই পিঠাগুলো একদম নরম তুলতুলে তৈরি হয়। কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, পাকা আম দিয়ে এই পিঠাটা বানানোর জন্য এখানে আমি একটা আম নিয়ে নিলাম। একটা আম দিয়েই কিন্তু আমার এখানে 20 থেকে 25টা pitha বানানো হয়ে যাবে। এখন এই আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর চাকু দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনোভাবেই কিন্তু আমটা কেটে নিতে পারেন। তো দেখুন, আমি এইরকমভাবে দুটো সাইডেই কেটে নিচ্ছি। আমটা আমার কাটা হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে আমের পাল্পটাকে আমি এইভাবে তুলে নিচ্ছি, তাহলে কিন্তু আমের এই পাল্পটা খুব সহজেই উঠে যায়। আর এই পিঠাগুলো তৈরি করার জন্য আমটা একদম মিষ্টি দেখে নেবেন, তাহলে দেখবেন পিঠাগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখুন, চামচ দিয়ে আমি আমের পাল্পগুলোকে তুলে নিয়েছি। এখন আমি এই মিক্সি জারটার মধ্যেই দিয়ে দেব 1 কাপ সুজি। এখানে আমি চায়ের কাপ মেপে 1 কাপ সুজি দিয়ে দিলাম। একটু বড় সাইজের একটা চায়ের কাপ মেপে আমি 1 কাপ সুজি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চায়ের কাপ মেপেই 1 কাপ চিনি। অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু নুন দিয়ে দেব। এলাচ গুঁড়োটা দিলে ফ্লেভারটা ভালো আসে, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। অল্প একটু জল দিয়ে এখন ভালো করে এটাকে পেস্ট করে নিয়েছি। দেখুন, ঠিক এইরকম করে পেস্টটা তৈরি করে নিতে হবে। এখন আমি এই আমার সুজির পেস্টটাকে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নেব। একটা বাটির মধ্যে সবটা পেস্ট আমি নিয়ে নিলাম। এখন আমি এই পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এখানে আমি যতটুকু সুজি দিয়েছি তার অর্ধেক ময়দা দিয়ে দিলাম। আর 2 টেবিল স্পুন দিয়ে দিলাম নারিকেল কোড়া। এখানে আমি শুকনো নারিকেল কোড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ফ্রেশ নারিকেল কোড়াও দিতে পারেন। এখন চামচ দিয়ে ভালো করে মিশ্রণটাকে মেখে নিচ্ছি। আর এখানে আমি অল্প একটু মিক্সি জারটা ধুয়ে জল দিয়ে দেব, যেহেতু এই ব্যাটারটা অনেকটাই ঘন মনে হচ্ছে। তো দেখুন, অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে আমি এই মিশ্রণটাকে প্রায় 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নিয়েছি। আর এই মিশ্রণের ঘনত্বটা ঠিক এইরকম করেই কিন্তু বানাতে হবে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। তো তার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা চামচ দিয়ে এরকমভাবে pitha অল্প একটু দিয়ে দিলাম। আর দেখুন বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এরকমভাবে ফুলে যাবে।
তো কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে পিঠাটা ভেজে নেব। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একদমই অল্প সময়ের মধ্যে ভেজে নেওয়া যায়। যখনই পিঠার কালারটা এইরকম চলে আসবে তখনই আপনারা তেল ছেঁকে নামিয়ে নেবেন। আরেকটা pitha আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পিঠাগুলো ফুলে যাচ্ছে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।